দেখো, তোমাদের গতকাল আমি প্রথম পার্ট করেছি, এবার দ্বিতীয় পার্টটা করছি। দেখো, সংস্কৃত অক্ষরে শ্লোকগুলি সম্পন্ন করো। আগেই বলি, তোমরা পুরো ভিডিওটি দেখবে, না হলে বুঝতে পারবে না। এগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এই যে শ্লোকটা আছে অধরম, দেখো তোমাদের এই বইটা থেকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো, অধরং মধুরং বদনং মধুরং নয়নং মধুরং হসিতং মধুরম হৃদয় মধুরং গমনং মধুরম মধুরাধিপতে অখিলং মধুরম। এটা তারপরটা দেখো, তারপরে কি আছে দেখো, বচনং, তারপরে শ্লোকটাই দেওয়া আছে। দেখো কি দেওয়া আছে, বচনং মধুরং চরিতং মধুরং বসনং মধুরং বলিতং মধুরম চলিতং মধুরম ভ্রমিতং মধুরম মধুরাধিপতে অখিলং মধুরম, এইটি তোমাদের দেওয়া আছে। দেখো, এবার আমরা 4 নম্বর কারক বিভক্তি নির্ণয় করো। থাকবে দিনং প্রতি দয়া কুরু, তাহলে দিনং প্রতি যে প্রতিটা আছে, তাহলে দিনম পদে প্রতি শব্দের যোগে দ্বিতীয় বিভক্তি হয়েছে। বালক চক্ষুষা কান, তাহলে চক্ষুষা মানে চক্ষুষা পদে জেনাঙ্গ বিকার সূত্রানুসারে অঙ্গ বিকারের তৃতীয় বিভক্তি হয়েছে, অর্থাৎ করণ কারকের তৃতীয় বিভক্তি হয়েছে। রাজ্ঞপুত্র, রাজার পুত্র, রাজ্ঞপুত্র, রাজ্ঞ পদে ষষ্ঠী বিভক্তি হয়েছে, সম্বন্ধে ষষ্ঠী বিভক্তি হয়েছে। আচ্ছা, অহং তাং তৃণায় ন মন্যে, তৃণায় পদে অনাদরে চতুর্থী বিভক্তি হয়েছে। বালিকা ব্যাঘ্রাত বিভেতি, ব্যাঘ থেকে ভয় পাচ্ছে, তাহলে ব্যাঘ্রাত পদে অপাদান করে কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। তাহলে লিখবে ব্যাঘ্রাত পদে ভয় হেতু অপাদান কারকে পঞ্চমী বিভক্তি হয়েছে। বর্ষাসু বৃষ্টি ভবতি, তাহলে বর্ষাসু, দেখো বর্ষাসু সপ্তমী আছে, তাহলে বর্ষাসু পদে অধিকরণে সপ্তমী বিভক্তি হয়েছে। প্রত্যয় নির্ণয় করো 5টি। পরিত্যজ্য, পরিপূর্বক তজ ধাতুর যোগ লফ, লয় যোগ লফ হসন্ত, পরিত্যজ্য। পঠিতুম, পঠ, পঠ হয় আসন, পঠ যোগ তুমুন সমান পঠিতুম। খাদন, খাদ যোগ সত্রী, তালবস তৈরি, খা একার দয় আসন, খাদ যোগ সত্রী। এবার দেখো বর্তমান বৃত বয়রি খণ্ডেত্ব, বৃত যোগ সানচ, তালবস একার দন্তন ছয় আসন। হত, হন যোগ ত, কয়ত হবে, হন যোগ ত, হত। দৃষ্টুয়া, দৃশ দয়রি তালবসাসন, দৃশ যুক্ত তাজ কয়ত এবং একার চয়াসন, দৃষ্টুয়া। এবার সন্ধি বিচ্ছেদ করো। দেখো সন্ধি বিচ্ছেদ 5টি বলেছে। স্বর্ণবতী, ষট মধ্যাহ্ন ষট হসন্ত, ষট যুক্ত নবতী। ভাবুক ভৌ, ভয়ৌকর ভৌ যুক্ত উক হসুক বিসর্গ। অন্বেষণম, অনু অ দন্তেন রস, অনুযুক্ত এ সনম, এ পেটকার মধ্যাহ্ন মধ্যাহ্ন ময়াসন, অন্বেষণম। জগদীশ, জগৎ যুক্ত ঈশ দীর্ঘ তালবস্য বিসর্গ, জগদীশ। উদ্ধত উত হর সুখণ্ডেত্ব।
উত হস্য খণ্ডত উত যুক্ত হত হত বিসর্গ, স্বাগতম সুযুক্ত আগতম, স্বাগতম। আচ্ছা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে, আর পুরো ভিডিওটি দেখবে। যদি পুরো ভিডিও না দেখো তাহলে বুঝতে পারবে না, যেটি পরীক্ষায় আসবে সেটাই হয়তো তুমি চলে যাবে, বেরিয়ে চলে যাবে। তাই তোমাদের আবারও বলছি, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সকলকে ধন্যবাদ।